দেখছেন, এগুলাকে বলা হচ্ছে জুয়েল চিকলেট চিকলেট মাছ। তো দর্শকবৃন্দ, আমরা এখানে আমাদের মাছের সেটআপটা নিয়ে এসে পড়ছি হচ্ছে এইখানে, ঠিক আছে। এইখানে এটা হচ্ছে আমাদের ডাম্বো মোজাইকের মেল, এটা আমরা নতুন নিয়ে আসছি, আগের মেলটা তো আপনারা জানেন। তো আমাদের এই এখন যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা আপনার অসুস্থ হয়ে গেছিল, ওর খাবার হজম হয়ে। এদিকে আমাদের কানা বাবুর অবস্থা খুবই খারাপ। আর এইখানে আমাদের সবুজ মাখা মাদিটা একবার ডিম নষ্ট করছে, তো যেহেতু একবার ডিম নষ্ট করছে এই কারণে আসলে আমি জোড়াটা ভেঙে দিছি। বাসায় আসছিল, ঠিক আছে, রাত্রেবেলা যে আমি ধরছিলাম, আপনারা চিনতে পারছেন কবুতরটা। এই কবুতর এখন পর্যন্ত ওই ভাইয়ার আপনার আসার কথা, কিন্তু এখনো আসতেছে না। রেড প্লাটি কিছু গিফট পাইছি, ঠিক আছে, এগুলা রেড প্লাটির বাচ্চা, ছোট ছোট বাচ্চা সব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেড মস্কো, ঠিক আছে, আমাদের রেড মস্কোর মেইলটা এটা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আমরা আমাদের নতুন মাছের সেটআপ করছি। তো এই যে প্রথমে দুইটা চিকলেট দেখতেছেন এখানে, দেখছেন, তো এই জুয়েল চিকলেট মাছগুলো আমরা আনছি, ঠিক আছে। এগুলাকে আমরা আপনার এইখানে আসলে রাখছি, ঠিক আছে। এই যে দেখেন এইখানে, এখানে আমরা শুধু এক পেয়ারই মাছ মাছ রাখছি। এর পেছনে কারণ হইতেছে এই মাছগুলা নিজেরা নিজেরাই আসলে ব্রিড করে, ডিম দেয় এবং বাচ্চা ফুটায়। তো আমি চেষ্টা করবো আসলে বাচ্চা ফুটাইতে, আমি জানি না আমি পারবো কি পারবো না। আরো কিছু নতুন মাছ আনছি, এগুলো আপনাদেরকে দেখাই। তো দর্শকবৃন্দ, আমরা এখানে আমাদের মাছের সেটআপটা নিয়ে এসে পড়ছি হচ্ছে এইখানে, ঠিক আছে। এইখানে আসলে বাচ্চা সহ সবগুলা মাছ আমরা বাইরে আইনা রাখছি, কারণ বাইরে না হলে নাকি আসলে মাছগুলা ঠিক মতো রোদ পায় না, আর রোদ না পাইলে নাকি আপনার মাছগুলা থেকে কালারও হয় না মাছগুলার। তো এই কারণে আসলে বাইরে আইনা রাখলাম। এখন দেখা যাক কেমন হয় মাছগুলার, আপনার বাচ্চা কাচ্চা কেমন হয়। অলরেডি যেই যেই মাছগুলার বাচ্চা আপনার ছিল বা বাচ্চা আছে ওগুলো আইনা আমরা রাইখা দিছি এখানে। তো মাছগুলো আপনাদেরকে তুলে একটু দেখাই, কারণ উপর থেকে আসলে ওইভাবে বোঝা যায় না। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডাম্বো মোজাইকের মেল, এটা আমরা নতুন নিয়ে আসছি, আগের মেলটা তো আপনারা জানেন, ওই মেলটা মারা গেছে। তো এখন আমরা আবার নতুন আর একটা ডাম্বো মোজাইকের মেল নিয়ে আসলাম। হ্যাঁ, এটা আজকে নতুন আনছি। তারপর আপনাদেরকে রেড মস্কোর মেলটা দেখায় আসেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেড মস্কো, ঠিক আছে, আমাদের রেড মস্কোর মেলটা এটা, ওকে। এটা হচ্ছে আমাদের রেড মস্কো যে মাছটা আছে ওইটার মেলটা তো আপনার মারা গেছিল, এখন আমরা আবার নতুন করে আরেকটা মেল নিয়ে আসলাম। হ্যাঁ, তো এখন আপনাদেরকে আমাদের ব্ল্যাক মেটালিক মাছটা দেখাই। তো এই যে দেখেন, এখানে আসলে ব্ল্যাক মেটালিকের আমাদের এই মেলটাও আছে, প্লাস হচ্ছে আপনার এই রেড মস্কোর মেলটাও আছে, দুইটা মেলই এখানে আছে। হ্যাঁ, তো এই ব্ল্যাক মেটালিকটা আমাদের আগে থেকেই ছিল, তো আপনার আপনাদেরকে জাস্ট দেখাইতেছি, এর আগে আসলে সুন্দরভাবে আমি কখনো মাছ দেখাইতে পারি না। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক মেটালিক কিন্তু মাছ অনেক সুন্দর একটা মাছ। আচ্ছা, এখানে আমরা আরো একটা মেল দিলাম, এটা হচ্ছে ব্লু টপাস মেল।
এখানে টোটাল তিন প্রজাতির গাপ্পি আছে, ব্ল্যাক মেটালিক আছে, ঠিক আছে, রেড মস্কো আছে আর ব্লু টপাস আছে। তো যাই হোক, এখন আসেন ওদেরকে ছেড়ে দিই। তো এইখানে আমাদের ব্ল্যাক মেটালিকের যে পোনাগুলো এতদিন আলাদা রাখছিলাম, এই পোনাগুলোকে এখন এখানেই নিয়ে এসে পড়ছি আমরা। তার মানে বাচ্চাগুলা তো আপনার যতটুকু সাইজ হয়েছে এতটুকু সাইজে এখন আর বাবা মা গুলার আসলে ওদেরকে খেতে পারার কথা না, এই কারণে আমি এই কাজটা করছি। হ্যাঁ, রেড প্লাটি কিছু গিফট পাইছি, ঠিক আছে, এগুলা রেড প্লাটির বাচ্চা, ছোট ছোট বাচ্চা সব। তো এগুলা আমি গিফট পাইছি। আরো কিছু আসলে ফাইটারের বাচ্চা নিয়ে আসবো, নিয়ে আসলে আপনাদেরকে আবার ফাইটারের বাচ্চাগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো। হ্যাঁ, তো এই গেল হচ্ছে মাছের সেক্টর। এখন আমরা মাছের সেক্টর থেকে একটু দূরে যাই, একটু কবুতরের দিকে যাই, কবুতরের কি হালচাল চলেন দেখা যাক। তো আমাদের এই এখন যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা আপনার অসুস্থ হয়ে গেছিল, ওর খাবার হজম হইতেছিল না। তো আমাদের যে অনেকদিন পরে যে একটা কবুতর আসলো, পাল্লা খাওয়া কবুতর আসলো, এসে যে মারা গেল আমার বাসায়, ওই কবুতরটা অসুস্থ হওয়ার পরেই আসলে এই কবুতরটাও আপনার এই একটু অসুস্থ অসুস্থ ভাব ছিল। তো এখন আজকে কি অবস্থা এটা একটু ধইরা দেখা দরকার, চলেন একটু ধইরা দেখি। না, মাশাআল্লাহ খাবার পর্যাপ্ত খাইছে এবং কিন্তু শরীরটা ওর একটু শুকনা আছে, এটা সত্য কথা, শরীরটা একটু শুকনা, কিন্তু ও যেখানে বসে ওইখানে পটি আমার কাছে কোনো খারাপ পটি দেখতেছি না। আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়ে গেছে, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কাছে হাজারো লাখ কোটি শুকরিয়া, ও সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, আর এইদিকে দেখেন নরমাদি সবগুলো একসাথে মনে করেন জোড়া নিয়ে বসে আছে, কত সুন্দর জোড়া নিয়ে নিছে দেখছেন। তা আমি কিন্তু এদেরকে জোড়া দিতে চাই নাই, তারপরেও জোড়া নিছে। এখন আসলে আমি জোড়াটা ভাঙতেছি না এই কারণে যে আপনার এই কবুতরগুলো আবার আমি মনে করেন হাইস্ট গেলে দুই দিনের মধ্যে পাল্লায় নামাবো, তো এই দুইটা দিন ভালো মতো উড়াবো। আর একটা পাল্লার ব্যাপারে একটা কথা খুবই তার মানে খুবই খুবই জরুরি, সেটা হচ্ছে কবুতরের ঘরের প্রতি টান থাকতে হবে। ঘরের প্রতি টান না থাকলে কখনো আসলে এই কবুতর পাল্লায় ভালো করে না। তো এর জন্য যেহেতু মধ্যেখানে একটু গ্যাপ গেছে, আমার প্রায় দশ দিনের একটা গ্যাপ আছে, এই গ্যাপটা পূরণ করার জন্য আমি চিন্তা করতেছি যে এখন নর্মাদি এদেরকে একটু মুসলি করতে দিছি, একটু মুসলি করুক। আর নর্মাদির এই মুসলির ফসল এই যে দেখেন এখানে পড়ে রয়েছে, এটা হচ্ছে কবুতরের ডিম। তো এই যে দেখেন ওরা অলরেডি একটা ডিমও বাইরে দিছে, কোন মাদি পারছে আমি জানি না, তো ডিমটা এখন বাইরে ফেলে দিব। তো এই যে ডিমটা, হ্যাঁ ডিমটা অলরেডি ফেটে গেছে, হ্যাঁ ডিমটা অলরেডি ফেটে গেছে। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে ডিমটা একটু এমন একটা জায়গায় ফেলে দিব যেখানে মনে করেন কাক টাক কোনো কিছু এসে খায় নিতে পারবে। চলেন এটাতে ফেলে দিই। এদিকে আমাদের কানা বাবুর অবস্থা খুবই খারাপ। কানা বাবুর অবস্থা এই কারণে খারাপ, কারণ হচ্ছে যে কানা বাবু এখানে সবগুলো ইয়ং ইয়ং নর রাখা, তো এই ইয়ং নরগুলোর সাথে আসলে কানা বাবু আসলে কোনোভাবে সেট হতে পারছে না। আর কানা বাবুর আসলে অনেক রাগ, তো এই কারণে আসলে আপনার ও এক চিপায় বসে থাকে। তো ওরেও একটু ধরে দেখা দরকার ওর কি অবস্থা, আসেন একটু ধরে দেখি। কবুতরের খাবার দাবার আলহামদুলিল্লাহ ঠিক আছে, খাবার ঠিকঠাক মতোই খাইছে, কিন্তু আমার কবুতরটা শুকায় একদম কাঠ হয়ে গেছে। তো আমি ভাবতেছি এই কবুতরটাকে আপনার মনে করেন আমি যে কাজটা করব আহ সেটা হচ্ছে যে আপনার কিছুদিন পাখা কেটে একটু বাইরে ছাড়বো, একটু বাইরে ঘুরাবো। হ্যাঁ, পাখা কেটে একটু বাইরে ছাড়লে, একটু বাইরে ঘুরলে অটোমেটিক দেখা যাবে মনে করেন যে ওর শরীরের যে আপনার যে ঘাটতিটা হইছে বা যে মনে করেন একা থাকতে গিয়া এই যে একা একা আছে, তো যে কারণে ওর মধ্যে মনোটোনাস যে ভাবটা আছে সেটা কেটে যাবে। অথবা আমি যে কোনো একটা বাঞ্জা মাদির সাথে ওকে জোড়া দিব। আর এইখানে আমাদের সবুজ মাখা মাদিটা একবার ডিম নষ্ট করছে, তো যেহেতু একবার ডিম নষ্ট করছে এই কারণে আসলে আমি জোড়াটা ভেঙে দিছি। তো কবুতর যদি পর্যাপ্ত রেস্ট না পায়, আমি যতবার জোড়া দিব ততবারই ডিম নষ্ট করবে। আর আমাদের অনেকের হয় না কবুতর ডিম পারে, ডিম জমে, ডিম জমার পরেও আসলে ওই ডিমে সেক দেয় না। এটার জন্য সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে যে আসলে পারফেক্ট টাইমে সঠিকভাবে রেস্ট দেওয়া। তো আমি আমার এই কবুতরটাকেও রেস্ট দিব ইনশাল্লাহ, রেস্ট দিলে ঠিক হয়ে যাবে। আর এদিকে এই যে খাকি কবুতরটা আমার বাসায় আসছিল, ঠিক আছে, রাত্রেবেলা যে আমি ধরছিলাম, আপনারা চিনতে পারছেন কবুতরটা। এই কবুতর এখন পর্যন্ত ওই ভাইয়ার আপনার আসার কথা, কিন্তু এখনো আসতেছে না। তো আমি দেখি ভাইয়াকে ফোন দিতে হবে, কারণ হচ্ছে ভাই দেখেন আমি ভাইয়াকে বলছিলাম সমস্যা নাই, আপনার কবুতর আমার কাছে আছে, আপনি যখন আসবেন এসে নিয়ে যাবেন, কিন্তু ভাইয়ার আসার এখনো কোনো খবর নাই। ঠিক আছে, আমার এই কবুতর পালতে হইতেছে এতদিন ধরে। তো একটা জিনিস, একটা মানুষের জিনিস যদি আপনার কাছে থাকে, সেটা যত তাড়াতাড়ি আপনি বুঝাই দিবেন ততই কিন্তু ভালো। কিন্তু যখন আপনি বুঝাই দিতে পারবেন না তখন এটা আপনার কাছে একটু ইরিটেটিং লাগবে, এটাই স্বাভাবিক। কারণ এটা কেমন ব্যাপার না, বুঝেন না, যে একটা মানুষের জিনিস আমার কাছে আছে বুঝাই দিলাম, আল্লাহ না করুক যদি কবুতরটা মারা যায়, ঠিক আছে, তখন কিন্তু অটোমেটিক মনে করেন আমার নাম খারাপ হবে, এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।